ভিউয়ার্স, এটা আমাদের একটা 12 ভোল্ট 8 এম্পিয়ারের ট্রান্সফরমার, ঠিক আছে? তো 12 ভোল্ট 8 এম্পিয়ারের ট্রান্সফরমার, এটাকে আমরা DC করতে হবে। এখান দিয়ে আমরা AC 220 volt যদি ইনপুট দেই, আমাদের ইনপুট পয়েন্ট হচ্ছে এটা, নিচে এটা লাল এবং কালো, আর আমাদের হলুদ যেটা বা ইয়েলো, এটা হচ্ছে আমাদের আউটপুট 12 ভোল্ট 8 এম্পিয়ার। তো আমাদের এখানে 12 ভোল্ট 8 এম্পিয়ারে, এখানে 8 এম্পিয়ার 12 ভোল্ট আসবে AC, DC আসবে না। তো এটাকে DC করার জন্য আমাদের প্রয়োজন হবে এরকম ডায়োড। এই যে আমাদের প্রয়োজন হবে এরকম ডায়োড, এরকম ডায়োড প্রয়োজন হবে চারটা। AC কে DC করার জন্য আমাদের ডায়োড প্রয়োজন হবে চারটা, এবং কি ভোল্টেজটা ফিল্টার করার জন্য প্রয়োজন হবে ক্যাপাসিটার। আমাদের ক্যাপাসিটার নিয়ে নিয়েছি 25 ভোল্ট 2200 UF। যে আমাদের 25 ভোল্ট 2200 UF capacitor নিয়ে নিলাম, এবং কি ডায়োড নিয়ে নিলাম চারটা, 6 এম্পিয়ার থেকে 10 এম্পিয়ার পর্যন্ত এটা লোড নিতে পারবে, ঠিক আছে? তো আমাদের ডায়োডের কানেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমাদের দুইটা ডায়োড নিতে হবে। দুইটা ডায়োডের এই যে দেখতে পাচ্ছেন এখানে সাদা অংশ এবং এটারও সাদা অংশ, এই দুইটা আমাদের একসাথে করে এভাবে জোড়া দিয়ে নেবো। এভাবে এভাবে করে আমি জোড়া দিয়ে নেব, ঠিক আছে? এটা ভালোভাবে প্যাচ দিয়ে নিতে হবে, লুজ কানেকশন রাখা যাবে না। আর বাকি দুইটা, যেহেতু এটা দুইটা সাদা অংশ একসাথে করেছি, আমাদের এখন এই যে দুইটা, এই দুইটার কালো অংশ একসাথে করব। আমাদের দুইটার কালো অংশ হচ্ছে এই পাশ, তো এই পাশে আমি ভালোভাবে একসাথে জোড়া দিয়ে নিচ্ছি, এভাবে জোড়া দিয়ে নিচ্ছি একসাথে, ভালোভাবে একসাথে করে নেব। করে নেওয়ার পর বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটা কিভাবে ট্রান্সফরমারতে ডায়োড কানেকশন করতে হয়। এখন ডায়োড কানেকশন করার জন্য আমাদের এই যে দুইটাতে এভাবে জোড়া দিয়ে নিয়েছি, এবং এটা সাদা হবে, এটার কালো হবে, এটা সাদা এটা কালো, এভাবে জোড়া দিতে হবে। এখানে আমি প্যাচ দিচ্ছি, এভাবে জোড়া দিয়ে নিচ্ছি। এভাবে জোড়া দিয়ে নেওয়ার সময় আমার এই তারটা আমি এখানে মাঝখানে দিয়ে দেবো একসাথে জোড়া হওয়ার জন্য, একসাথে প্যাচ দেওয়ার জন্য, ঠিক আছে? আমাদের যেটা একটা সাদা একটা কালো, এটার সাথে আমাদের ট্রান্সফরমারের এটা লাগবে এখানে। আমি এখানে এটা জোড়া দিয়ে নিচ্ছি, এটা আমি জোড়া দিয়ে নিলাম। এখন আমাদের এখানে এটার সাথে আমাদের এটা জোড়া দিয়ে নেব, দুই পাশে দুইটা জোড়া দিয়ে নিলাম। এই যে এভাবে দুই পাশে দুইটা জোড়া দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? দুই পাশে দুইটা দিয়ে নিলাম। দুই পাশে দুইটা দিয়ে নেওয়ার পর আমাদের ক্যাপাসিটার কানেকশন করতে হবে। আমাদের ক্যাপাসিটার কানেকশন করবে এখন। আমাদের ক্যাপাসিটার কানেকশন করার সময় আমরা পজিটিভ নেগেটিভ শিওর হতে হবে। তো এখন আমরা জানি আমাদের পজিটিভ হচ্ছে এটা, নেগেটিভ এটা, ঠিক আছে? যেটা আমাদের সাদা অংশ এটা পজিটিভ হবে, যেটা কালো অংশ এটা হবে নেগেটিভ। তারপর আমরা মাল্টিমিটার দিয়ে ভোল্টেজ মেপে শিওর হয়ে থাকবো কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। তার জন্য আমি এখন এখানে পাওয়ার দিয়ে ভোল্টেজটা মাপছি।
এখন আমরা এখানে ভোল্টেজ মাপবো, ভোল্টেজটা মাপবো। এখন ভোল্টেজও দেখতে পারবো, পজিটিভ নেগেটিভ ওইটাও দেখতে পারবো, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। তার জন্য এখন আমি আমাদের পজিটিভে পজিটিভ ধরলাম। আমি জানি আমাদের পজিটিভ এটা, নেগেটিভ এটা, তারপর আমি ধরে দেখাচ্ছি। এই যে আমাদের পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ ধরাতে দেখতে পাচ্ছেন 13 ভোল্ট, 13 দশমিক প্লাস আছে, 13 ভোল্ট প্লাস, ঠিক আছে। এখন পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ থাকাতে এদিক দিয়ে দেখেন কিছু দেখাচ্ছে না, শুধু অনলি ডিসি দেখাচ্ছে। এখন আমি যদি উল্টিয়ে ধরি, এখন ডিসির নিচে দেখতে পাচ্ছেন নেগেটিভ চিহ্ন চলে আসছে, তার মানে আমাদের পজিটিভ প্রুফে আমি নেগেটিভ তারটা ধরাতে তার জন্য এখানে নেগেটিভ চলে আসছে। তো আমাদের এটা পজিটিভ আমরা শিওর হয়ে গেলাম। এখন ক্যাপাসিটার আমাদের পজিটিভ আছে, নেগেটিভ আছে। ক্যাপাসিটার পজিটিভে আমাদের কোনো মার্ক নাই, কিন্তু নেগেটিভে আমাদের নেগেটিভ মার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এখন যেহেতু নেগেটিভে মার্ক করা আছে, এটা আমি পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ এভাবে জোড়া দিয়ে নেব। এই যে এভাবে লাগিয়ে নেব, এভাবে ভালোভাবে লাগিয়ে নেব। এখন আমি এভাবে লাগিয়ে সোল্ডারিং করে দেবো। এখন আমি এখানে লাগানোর পর বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমাদের এখানে ক্যাপাসিটারটা কানেকশন করা হয়ে গেছে। যেহেতু আমাদের ক্যাপাসিটার কানেকশন করেছি, ক্যাপাসিটারটা 25 ভোল্ট 2200 ইউএফ, যেহেতু আমাদের এখানে ভোল্টেজটা এখন ওভার দেখাবে। আগে দেখাচ্ছিল 13 ভোল্ট প্লাস, এখন 20 ভোল্ট প্লাসও দেখাতে পারি, ঠিক আছে। 20 ভোল্ট প্লাসও যেহেতু দেখাতে পারে, কারণ আমাদের লোডে গিয়ে আবার 12-13 ভোল্টে চলে আসবে, লোড ছাড়া খালি 20 ভোল্ট প্লাস দেখাতে পারে। এখন আমি ভোল্টেজটা মাইপে দেখাচ্ছি কত আছে, দেখতে পাচ্ছেন 22.6 আছে। এখন 22.6 আছে, এটা বিনা লোডে, অনলি পাওয়ার দিয়ে রাখায়। এখন আমি এখানে সোল্ডারিং করবো, সোল্ডারিং করে ভালোভাবে লোড নেবো, লোড নিয়ে একটা মোটর চালিয়ে দেখাবো কত ভোল্ট থাকে লোড অবস্থায়। এখন আমি আগে সোল্ডারিং করে নিচ্ছি ভালোভাবে। এখন আমি এটাকে এখানে দেখতে পাচ্ছেন সোল্ডার করে দিচ্ছি, সোল্ডারিং করে দিচ্ছি তাতালের মাধ্যমে। প্রত্যেকটা প্রোব সোল্ডার করে দেবো ভালোভাবে, যেন লুজ কানেকশন মারতে না পারে। কেননা আমাদের এটা অনেক এম্পিয়ারের, একটু এম্পিয়ার বেশি, তার জন্য যদি লুজ কানেকশন মারে তাহলে আমাদের এগুলা পুড়া যাবে, ট্রান্সফরমার নষ্টের সম্ভাবনা আছে, এবং কি ডায়োড তার এগুলা পুড়া যাবে। সোল্ডারিংটাও খুব সুন্দরভাবে করতে হবে, সোল্ডারিংও দেখতে হবে যেন দুর্বল না হয় বা সোল্ডারিংও যেন ত্রুটি না থাকে, খুব ভালোভাবে সোল্ডারিং করবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে সোল্ডারিং করছি ঠিক এভাবে ভালোভাবে সোল্ডারিং করে নেবেন। এখন আমি খুব ভালোভাবে সোল্ডারিং করে নিলাম, দেখতে পাচ্ছেন সোল্ডারিংটা অনেক ভালোভাবে করতে হবে। সোল্ডারিং আমি ভালোভাবে করে নিলাম, করে নিয়ে এখন এটা থেকে আমি লোড নিয়ে চালানোর জন্য এখানে পজিটিভ, এটা আমাদের পজিটিভে আমি এই যে আমাদের পজিটিভ লোড কানেকশন করলাম, নেগেটিভে নেগেটিভ করলাম। এখন পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ করে আমাদের এই ডিসি মোটরটা চালাবো। ডিসি মোটরটা চালিয়ে দেখাবো আপনাদেরকে আমি এখন কেমন চলে, কত ভোল্টেজ থাকে লোড অবস্থায়। তার জন্য আমি এটাকে ভোল্টেজটা আপনাদেরকে দেখাবো, লোড অবস্থায় ভোল্টেজ কত থাকে। ভোল্টেজ মিটারটা আমি এখানে রেখে দিচ্ছি, একসাথে সবগুলা দেখাবো আপনাদেরকে কত হয়ে থাকে।
এখন আমি এটাকে পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিই নাই, পাওয়ার অফ আছে, পাওয়ার দিয়ে দেখছি কত থাকে, ঠিক আছে। এখন আমাদের এটা খুলে গেছে, এই যে 22.8 আছে। এখন 22.8 আছে, ডাইরেক্ট করলাম 24 ভোল্ট। 24 ভোল্ট অবস্থায় আমাদের মোটর চললে কত থাকে দেখি। এই যে আমাদের মোটরের নেগেটিভে নেগেটিভ দিলাম, পজিটিভ পজিটিভ দিচ্ছি, ঠিক আছে। আমাদের মোটর চললেও আমাদের 23 ভোল্টে আছে এখানে। আর ভালো মানের মোটর চালাইলে আরো ভোল্টেজটা আরো বেশি থাকবে, ঠিক আছে, আরো কমে যাবে। মোটরটা এটা সামান্য লোড নেয়, তার জন্য ভোল্টেজটা খুব কম টানে। মানে ডিসিতে চালাইলে দেখতে পাচ্ছেন, তারপরও ইয়ে ভোল্টেজ 20 ভোল্ট আছে, ক্যাপাসিটার লাগিয়ে 20 ভোল্টেজ আছে এখনো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।